আশরাফুল আলম সরকার লেবু সহ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সুশৃঙ্খলভাবে আমরা শেষ করব। র্যালি শেষ করে এসে আমাদের এই হল রুমে সংক্ষিপ্ত আলোচনা সভা এবং কেক কর্তন। আমি মঞ্চ থেকে ব্যানারটি, র্যালির ব্যানারটি
ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন।
সম্মানিত ভাইয়েরা, এখানে সবাই নেতা, এখানে সবাই কর্মী, এখানে সাধারণ কোনো মানুষ নাই। আপনাদের সামনে ইতিহাস ঐতিহ্য নিয়ে বক্তৃতা করার মতো যোগ্যতা আমার নাই। তারপরে আপনাদের মূল্যবান সময়ের মধ্যে দু থেকে তিন মিনিট আমি সময় নষ্ট করে আমার আসনে বসে যাব। সম্মানী নেতৃবৃন্দ, বাংলাদেশ আওয়ামী লীগ একটি ইতিহাস ঐতিহ্যের দল। উনিশশো উনপঞ্চাশ সালের।
করে আজকে আমি বিশেষভাবে আজকের দিনটিকে আমি আবাল বৃদ্ধ বনিতা এবং কে বিরোধী করেছে কে করেনি সবাইকে সুসংগঠিত করার চেষ্টা করেছি এবং আমি কিছুটা সফল হয়েছি। একদিনে সফল হওয়া যায় না। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আমাদের আমার সেক্রেটারিকে বলবো, আমি যেটা বলবো সেটা করে এই যে একটা এইখানে আমাদের অফিসের যারা সামনে আমাদের সব সভাপতি সেক্রেটারি আসা, পরবর্তীতে আমাদের তৃণমূল থেকে সংগঠন গড়ে তোলা যত কার্যক্রম আমাদের সেক্রেটারি সব বেশি ত্বরান্বিত হবেন আমি আশা করব। আমি যদি কাজ না করি আমাকে ঠেলে ঠেলে কাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে আমার।